নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu ব্লগে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হাতে মাখা চাপিলা মাছের ঝাল চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাপিলা মাছ অনেকের কাছে প্রিয়। এই মাছ সামুদ্রিক মাছ। একটা বাটিতে তিনশো গ্রাম চাপিলা মাছ নিয়েছি রান্না করার জন্য। ছোট সাইজের বেগুন কুচি, একটা পেঁয়াজ কুচি, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ সরিষার তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাছ আর বেগুন দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে। এমনভাবে মাখবো মাছ আর বেগুন গোটা থাকে, সেভাবে মাখতে হবে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাখানো মাছগুলো প্যানে দিয়ে দেব। নাড়িয়ে মাছগুলো ছড়িয়ে দেব। পাঁচ মিনিট কোনো রকম নাড়াচাড়া না করে রেখে দেব। দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। এপিট উপিট করে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। এমনভাবে নাড়াচাড়া করব যে মাছগুলো গোটা গোটা থাকে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছু সময় নাড়িয়ে দেব। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে ঝোলের সাথে মিশিয়ে দেব। ফুটে আসলে নামিয়ে নেব। হাতে মাখা চাপিলা মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।